বুদ্ধদেব গুহ বাঙালির প্রিয় লেখকদের একজন। তার সমসাময়িক লেখকরা সবাই স্বকীয়, সকলেরই বিশেষ ধরন ছিল লেখালেখির। বিষয় বেছে নেওয়ার ক্ষেত্রে তাদের মধ্যে বুদ্ধদেব বেশ খানিকটা আলাদা ছিলেন। আসলে প্রকৃতি এবং প্রেমের এমন অসাধারণ মেলবন্ধন আর কারো লেখায় তেমনভাবে আজও আসেনি। আর তাই বুদ্ধদেব গুহ দারুণ জনপ্রিয়। তার জনপ্রিয় নিটোল প্রেমের উপন্যাস বাবলিকে নিয়ে সিনেমা নির্মাণ করলেন রাজ চক্রবর্তী, যা মুক্তি পায় ত্রিশ আগস্ট। বাবলি বিশ্লেষণ নিয়েই এবারের আয়োজন।
রাজ বাবলি বানিয়েছেন এমন এক জনপ্রিয় উপন্যাস নিয়ে যার একটি নিটোল প্রেমের গাঁথুনি রয়েছে। স্বভাবতই সিনেমাটিরও প্রথম গুণ একটি টান টান উত্তেজনা ও ঝরঝরে গল্প বলা। সেভাবে দেখতে গেলে বাবলি প্লট একটি সহজ ত্রিকোণ প্রেমের।
ডুবে আছি সেই আদর সেই ভাব,
বাবলির গল্প বাবলি বা শুভশ্রী গাঙ্গুলি নিজেই বলতে শুরু করেন সিনেমায়। টাইমলাইন ধরে কখনো এগিয়ে কখনো পিছিয়ে দর্শক পৌঁছে যান বেশ বুদ্ধিমতী এবং গোলগাল পেটুক মেয়ের জীবনের সে মাহেন্দ্রক্ষণে, যখন প্রেম এসে প্রবল নাড়া দিয়েছে তাকে।
কোনো সাহিত্যিক আমার মতো মোটাসোটা মেয়েদের নায়িকা করে গল্প লেখেন না।
বুদ্ধদেব বাবুর আমাকে সিলেক্ট করাটাও হচ্ছে আমার মনে হয় I am the luckiest, যে যিনি যিনি স্রষ্টা, এই চরিত্রটার স্রষ্টা, তিনি যদি ভেবে থাকেন যে Shubhashree is my Babli, then এটা থেকে বড় কিছু পাওনা আর হতে পারে না। বাট এটা একটা দুঃখ যে ওনাকে ছবিটা দেখাতে পারলাম না। বাট।
অভি বা আবির চট্টোপাধ্যায় যাকে বলে পারফেক্ট হিরো, যেমন স্মার্ট তেমনই সুপুরুষ, চৌকস, সাকসেসফুল। গান গায়, সাঁতার কাটে, জঙ্গলি জিপ চালিয়ে ঘুরে বেড়ায়, ঠিক যেন বুদ্ধদেব গুহের নিজের মতোই।
আপনি ঝুমা বোসকে চেনেন?
এই দুজনের প্রেমের মধ্যবর্তিনী নারী ঝুমা সৌরসেনী মৈত্র, সুন্দরী তন্নী শ্যামাদর্শনী, দারুণ ঝকঝকে এক বিমানবালা। এই তিনজনের সম্পর্কের প্রেক্ষাপটে গহীন মেঘবিলাসী উত্তর পূর্ব ভারতের জঙ্গল, এমন সজল সবুজ পাহাড়ি অরণ্য বাবলি আর অভির ভালোবাসায় ইন্ধন যোগায় তীব্রভাবে। সিনেমাটির দ্বিতীয় গুণ হিসেবে বলা যায় রাজ তার নিজস্ব কায়দায় বেশ কিছু ছক ভেঙেছেন বিষয়বস্তুর। এক, দুর্ধর্ষ নায়ক প্রেমে পড়ে মোটাসোটা পেটুক নায়িকার। দুই, এই নায়িকা পৃথুলা এবং পেটুক হলে কি হবে, একই সঙ্গে সে সৎ ও সাহসী সরকারি আমলা। পরিচালক রাজের এমন বৃত্ত ভেঙে বেরিয়ে কাজ করাটাকে দর্শক গ্রহণ করেছেন প্রবলভাবে।
তোমাকে ঘিরে আমার দিনের।
আরও একটি ছক ভাঙেন রাজ, ঝুমা স্মার্টনেস, তার বেহিসেবি জীবনযাপন করা মেয়ের মাঝে শান্ত ধীর একটি চিরাচরিত বাঙালি মেয়ের চরিত্র তুলে ধরা। এই ত্রিকোণ প্রেম কাহিনীর আরেকটি ছক ভাঙা দিক হলো এই গল্পে কোনো অপরাধবোধের জায়গা নেই। যে কোনো ত্রিকোণ প্রেমের গল্পেই মিলেমিশে যায় ঠিক ভুল, ন্যায় অন্যায়ের প্রসঙ্গ, কিন্তু এই ত্রিকোণের তিন বিন্দু তাদের নিজেদের এবং পরস্পরের আকর্ষণ, প্রেম, চাওয়া না চাওয়ার বিষয়ে বেশ বলিষ্ঠ।
রাজের Cinema আপাতমস্তক বিনোদনমূলক। তিনি তার গল্প বলার ধরনে সিদ্ধহস্ত এবং বিশ্বাসী। সে জায়গা থেকে বাবলি Cinema নতুন মাত্রা যোগ করছে দর্শক মহলে। প্রেমের সরল আবেগ, বাস্তবতার নিরিখে তার গতি পরিবর্তন ও পূর্ণতা কিংবা ব্যর্থতার নিদারুণ গল্পে দর্শক পুরোটা সময় আবদ্ধ থাকেন টান টান উত্তেজনায়। আর একজন সফল পরিচালকের সার্থকতা এখানেই। মারিওসান, শোবিজ টুনাইট।